যে না, তাও কিন্তু না। তো যাই হোক, এখন আমি যেটা বলতে যাচ্ছি যে আমাদের নির্বাচনের ক্ষেত্রে আমরা আরো ভিন্ন কোনো কার্যক্রম নিতে পারি। আমার কিছু গবেষণাও আছে যে লোক লোকের মৃত্যু ছাড়া নির্বাচন করা সম্ভব। আমার মনে হয় আরো আলোচনার দাবি রাখে। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব আফাজুল হক তার মূল্যবান বক্তব্যের জন্য। এখন আপনারা যে উদ্দেশ্যে আসছেন, যে ন্যাশনাল ডেমোক্রেটিক ইউনিয়ন এনডিইউ, এই সম্পর্কে তথ্য তুলে ধরবেন ন্যাশনাল ডেমোক্রেটিক ইউনিয়ন এনডিইউ এর আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ডক্টর সঞ্জীব সঞ্জির হাওলাদার, ডক্টর সঞ্জির হাওলাদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ন্যাশনাল ডেমোক্রেটিক ইউনিয়ন এনডিইউ বাংলাদেশের মধ্য ডানপন্থী রাজনৈতিক দল আয়োজিত আজকের এই সভায় সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ এবং প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। মধ্য ডানপন্থী রাজনৈতিক দলগুলি এমন একটি দৃষ্টিভঙ্গি বা অবস্থান অনুসরণ করে যা সমাজের সামাজিক সাম্যকে সমর্থন করে এবং সামাজিক স্তরবিন্যাসের একটি নির্দিষ্ট মাত্রাকে গ্রহণ করে। তবে এটি সমাজে একটি শক্তিশালী ডানপন্থী বা বামপন্থী রাজনৈতিক পরিবর্তনের বিরোধিতা করে। বাংলাদেশে বর্তমানে কোনো দল মধ্য ডানপন্থী হিসেবে পরিচিত নয়। তবে মধ্য ডানপন্থী দলগুলি সমাজে ভারসাম্য বজায় রাখতে চায় এবং চরম ডানপন্থী ও বামপন্থী উভয় ধরনের রাজনৈতিক পরিবর্তনের বিরোধিতা করে। মধ্য ডানপন্থী দলগুলোর বৈশিষ্ট্য সামাজিক সাম্য ও স্তরবিন্যাসের ভারসাম্য। তারা সামাজিক সাম্য ও সামাজিক স্তরবিন্যাসের একটি গ্রহণযোগ্য মাত্রা সমর্থন করে, যা একটি শক্তিশালী সামাজিক কাঠামো বজায় রাখতে সহায়তা করে। চরমপন্থার বিরোধিতা। তারা ডানপন্থী, বামপন্থী চরম রাজনৈতিক পরিবর্তনের বিরোধী এবং সমাজের মূল স্রোতে স্থিতিশীলতা বজায় রাখার চেষ্টা করে। মধ্যবিত্ত শ্রেণীর প্রতিনিধিত্ব। ঐতিহাসিকভাবে মধ্যবর্তী শ্রেণীকে মধ্যপন্থী হিসেবে দেখা হয় এবং মধ্য ডানপন্থী দলগুলো প্রায়শই এই শ্রেণীর স্বার্থের সাথে যুক্ত থাকে। নীতিগত নমনীয়তা। তারা নির্দিষ্ট নীতি লক্ষ্য অর্জনের মধ্যে মধ্য ডানপন্থী অবস্থান গ্রহণ করে, যা সমাজে ভারসাম্য বজায় রাখতে সহায়ক হয়।
বর্তমানে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল মধ্য ডানপন্থী হিসেবে আনুষ্ঠানিকভাবে পরিচিত নয়, তবে কিছু দল তাদের নীতি ও আদর্শের মাধ্যমে এই বৈশিষ্ট্যগুলো ধারণ করতে পারে। মধ্য ডানপন্থী দলগুলি বাংলাদেশে একটি ভারসাম্যপূর্ণ এবং স্থিতিশীল সমাজ ব্যবস্থা গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। মধ্য ডানপন্থী রাজনৈতিক সাধারণ উদার গণতন্ত্র, পুঁজিবাদ, বাজার অর্থনীতি, সম্পত্তির অধিকার ও একটি কল্যাণ রাষ্ট্রকে সমর্থন করে এবং সমাজতন্ত্র ও সাম্যবাদের বিরোধিতা করে। যেমন যুক্তরাষ্ট্রের কনজারভেটিভ পার্টি, মার্কিন যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টি, জাপানের Liberal Democratic Party of Japan, অস্ট্রেলিয়ার Liberal Party of Australia, Christian Democratic Party of Germany, কানাডার কনজারভেটিভ পার্টি, যারা একটি কল্যাণ রাষ্ট্রকে সমর্থন করে। ইন্টারন্যাশনাল ডেমোক্রেট ইউনিয়ন হল মধ্য ডানপন্থী রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি আন্তর্জাতিক জোট, যার মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের কনজারভেটিভ পার্টি, কানাডার কনজারভেটিভ পার্টি, মার্কিন যুক্তরাষ্ট্রের রিপাবলিকান পার্টি, অস্ট্রেলিয়ার Liberal Party, New Zealand National Party ও গণতান্ত্রিক দলসমূহ, যারা মানবাধিকারের পাশাপাশি অর্থনৈতিক উন্নয়নেরও প্রতিশ্রুতি ঘোষণা করে। মধ্য ডানপন্থী হিসেবে চিহ্নিত ভাবাদর্শ সমূহের মধ্যে রয়েছে উদারতাবাদ, ন্যায় বিচার ও গণতন্ত্রের রূপ। আধুনিক মধ্য ডানপন্থার অর্থনৈতিক দিকগুলো অর্থনৈতিক উদারতাবাদ দ্বারা প্রভাবিত হয়েছে, যেখানে সাধারণ নব্য উদারতাবাদের সাথে ব্যাপকভাবে জড়িত মুক্ত বাজার অর্থনীতি, সীমিত সরকারি ব্যয় ও অন্যান্য নীতিগুলো সমর্থন করে। মধ্য ডানপন্থী চিন্তাধারার ঐতিহাসিক উদাহরণগুলোর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্রের ওয়ান নেশন কনজারভেটিজম, কানাডার রেড টরিজ ও মার্কিন যুক্তরাষ্ট্রের রকফেলার রিপাবলিকান। মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ডেমোক্রেটরাও সুষম বাজেট, মুক্ত বাণিজ্য, নিয়ন্ত্রণহীনতা ও কল্যাণ সংস্কার সহ মধ্য ডানপন্থী নীতির বিভিন্ন দিক গ্রহণ করেছে। এই ভাবাদর্শগত দলগুলো উগ্র উগ্রডান ধারা ও ডানপন্থী জনতুষ্টিবাদের সাথে বিপরীত। তারা ডানপন্থী বৈকল্পিকগুলোর চেয়ে সাংস্কৃতিক উদারতাবাদ ও সবুজ রক্ষণশীলতাবাদকে বেশি সমর্থন করে। গণতন্ত্র মুক্তি পাক, পরিবারতন্ত্র নিপাত যাক। নতুন বাংলাদেশ, জয় হোক সিটিজেন পার্টি। ধন্যবাদ।
ধন্যবাদ ডক্টর। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আজানের উত্তর একবারে দিচ্ছে, আজানের উত্তর দিয়ে দিতে গেলে দিয়ে দিলে আমাদের অনুষ্ঠান চলা না করবেন। এখন বক্তব্য রাখবেন ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ নূর, আহ্বায়ক বাংলাদেশ নতুন ধারা জনতার পার্টি। আব্দুল আহাদ মোহাম্মদ আব্দুল আহাদ নূরকে তার মূল্যবান বক্তব্য জানাবেন, সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের বাংলাদেশের সমসাময়িক রাজনৈতিক প্রেক্ষাপট একটি গুরুত্বপূর্ণ সময়ের আলোচনা সভার প্রধান অতিথি সাবেক মন্ত্রী, আমাদের শ্রদ্ধাভাজন লিডার এম নাজিমুদ্দিন আল আজাদ, বাংলাদেশ লিবারেল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান, যেই পার্টি নিবন্ধনের জন্য ইতিমধ্যে সকল সম্পন্ন হয়েছে এবং তাদের নিবন্ধনের সব কিছু সম্পন্ন হয়েছে। আমরা আনন্দিত এবং ধন্যবাদ জানাই লিবারেল পার্টির চেয়ারম্যানকে, এবং তিনি সেই সাথে জাতীয় ঐক্য সমন্বয় পরিষদের প্রধান সমন্বয়কারী। সভাপতিত্ব করছেন বাংলাদেশ সিটিজেন পার্টির চেয়ারম্যান ডক্টর আসলাম আল মেহেদী, বিশিষ্ট প্লাস্টিক সার্জারি এবং অনেক কৃতিত্বের সাথে এই দেশের জনগণকে সেবা দিয়ে যাচ্ছেন। ন্যাশনাল ডেমোক্রেটিক ইউনিয়নের আহ্বায়ক উপস্থিত রয়েছেন মেজর আমিন আহমেদ আফসারি, আরেকজন উদ্যোগী লোক, জাতীয় সংস্কার পার্টি বাংলাদেশ সংস্কার পার্টির চেয়ারম্যান এবং জাতীয় সংস্কার জোটের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। সেই সাথে আরো অনেক নেতৃবৃন্দ। আমি সংক্ষিপ্ত আলোচনা করার জন্য আমি আর সকলের নাম বলছি না, সকলকে এবং আমার উপস্থিত সুধীমণ্ডলীর সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে আমার শুধু তার পয়েন্ট অনুযায়ী কথা হবে, চার পাঁচটা, আমি কোনো বক্তব্য দেব না। সরকারের প্রতি আমাদের যে আহ্বান, আমরা ইতিমধ্যে দুইজনের কথা শুনেছি যে সরকার অনেকগুলি বিষয় চেষ্টা করছে, তার দৃশ্যমান অবস্থা অনেকটা সামনে আসেনি, আসবে। আমরা আশাবাদী জুলাই সনদ সমাপ্ত হবে, আইনগত ভিত্তি পাবে এবং তার আলোকে একটি নির্বাচন সুষ্ঠু জাতিকে দেবে বলে আমরা দৃঢ়ভাবে আশাবাদী। দ্বিতীয়ত আমরা বলবো যে সমস্ত বিষয়গুলি নিয়ে বর্তমানে দাবি হচ্ছে, পিয়ার পদ্ধতি সহ দোসর এবং তাদের নিষিদ্ধ রাজনীতির নিষিদ্ধের বিষয়টি, সেই বিষয়গুলিকে সামনে নিয়ে সরকার এজেন্ডাভুক্ত করে আলোচনা করে একটি সুষ্ঠু সমাধানে আসবেন বলে আমরা আশা করি। আমরা রাজনৈতিক নেতৃবৃন্দকে আমরা সরকারকে বলবো যে আপনারা আপনারা রাজনৈতিক দলগুলোর নিবন্ধনকে সহজ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সেই সাথে সাথে বলবো যে আগামী নির্বাচনে রানিং ডিসি এবং ইউনোকে যাতে রিটার্নিং কর্মকর্তা করা না হয়, রিটার্নিং কর্মকর্তা করা হবে যাদেরকে যা সাবেক সচিব, সাবেক সেনা কর্মকর্তা বা সাবেক জজ, জেলা জজ তারা থাকবেন শক্তিশালীভাবে, রিটার্নিং কর্মকর্তা হবে নিরপেক্ষ, এমনকি রাজনীতি নির্বাচন কমিশনের সচিবও হবে নিরপেক্ষ। এই বিষয়গুলিকে সামনে নিয়ে এসে আমি সরকারকে আহ্বান জানাবো যে আপনারা একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে আরো অনেক অনেক শক্তিশালী করে একটি শান্তিপূর্ণ নির্বাচন করা হবে, যেখানে আমাদের আফাজুল হক বললেন যে আমরা আশা করি আগামী নির্বাচনে যাতে একটি লোক আহত না হয়, নিহত হওয়ার দূরের কথা, এরকম ব্যবস্থা করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করি। ধন্যবাদ সকলকে।
এখন বক্তব্য রাখবেন খুব সংক্ষিপ্ত আকারে, সময় নাই, বাংলাদেশ সম্মিলিত নাগরিক পার্টির চেয়ারম্যান মোহাম্মদ হারুন রশিদ দুলাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ন্যাশনাল ডেমোক্রেটিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের জোটের সম্মানিত সভাপতি উপস্থিত বিভিন্ন স্তরের বিভিন্ন দলের যে নেতৃবৃন্দ ও মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ ও বিভিন্ন অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমি ধন্যবাদ দেব, বিগত দিনে আমার এক বক্তা বলেছিলেন জোট কিন্তু অনেক হয়েছে, যতই জোট হয়েছে কিন্তু জোটের যে সুফল, সুফল কাঙ্ক্ষিত সুফল কিন্তু আমরা পাইনি। ওই দান্দাবাজি, চিন্তাবাজি বা বললে কিছু এই নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য জোটগুলা তার লক্ষ্যবস্তু যেতে পারেনি। আজকে যে নামকরণ করা হয়েছে, অবশ্যই আমি অধ্যক্ষের সম্মান সম্মান জানাই যে আহ্বায়ককে, যে ন্যাশনাল ডেমোক্রেটিক ইউনিয়ন এটা একটা ব্যাপক সুন্দর একটা নাম দিয়েছেন। তা আমি মনে করি অতীতের জোটের যে অবস্থান হয়েছিল, যে একটা সময়ের পরে এই নির্বাচনমুখী নির্বাচন শেষ হয়ে যাওয়ার পরে এটার কোনো কর্মকাণ্ড থাকে না। কোন রাজনৈতিক প্রেক্ষাপট দেশের এই এত উনিশ কোটি মানুষের প্রতিফলিত যদি কোনো দল দল যদি আমরা এই মানুষের প্রতিফলনকে যদি অ্যাকচুয়ালি রূপ দিতে পারি, এটা লম্বা একটা সময়, এটা লম্বা একটা জার্নি। আমি বলবো আপনাদের উদ্যোগ অত্যন্ত সুন্দর। আমরা যেভাবে এগিয়েছি, হয়তো পারে মানুষ চলে যাবে, সবাই মানুষের বিভিন্ন দল পরিবর্তন হবে, মত পরিবর্তন হবে, রাষ্ট্র পরিবর্তন, ক্ষমতা পরিবর্তন হবে, কিন্তু আমাদের এই এই জোটটা যেন ঐক্য ঠিক থাকে। জোটটা যদি ধারাবাহিকভাবে থাকে, বিভিন্ন মেধাবী লোকরা ধারাবাহিকভাবে আসবে, তারা কিন্তু যে যেটুকু পারে এটাকে এগিয়ে নিয়ে যাবে। একদিন সাধারণ মানুষের, জনগণের যে মধ্যম ডানপন্থী যে চিন্তা ভাবনা, এটার একটা প্রতিফলন ঘটবে। আজকে দেশের যে অবস্থা, আমি বলবো এই পেশি শক্তি, বাক স্বাধীনতার সুযোগ আছে। আমরা যদি ভয় না পাই, ভয়কে জয় করে চ্যালেঞ্জ সামনে নিয়ে আগাই, আমার বিশ্বাস এই জোট অনেক ভালো জায়গায় যাবে। আমরা ধারাবাহিকভাবে হয় আওয়ামী লীগ ক্ষমতা আসবে না বিএনপি ক্ষমতা আসবে, জনগণের কাছে কিন্তু এরকম একটা মেসেজ পৌঁছে, মানে এইটটি পার্সেন্ট জনগোষ্ঠী সাধারণ জনগণ, তারা কিন্তু কোনো সঠিক নেতৃত্ব পায় না। যতই ক্ষোভ প্রকাশ করো, ভোট দিতে গিয়া একটা গোষ্ঠীর হাতে তারা জিম্মি হয়ে যায়। তো যে এই জোটটা যদি সঠিকভাবে তাদের চিন্তা চেতনাকে পুরা দেশে, পুরা সুশীল সমাজকে নিয়ে, আপামর জনসাধারণকে নিয়ে যদি এই জোটে সঠিকভাবে কাজ করে, আমার বিশ্বাস জনগণ তাদের একটা আশ্রয়স্থল পাবে, তাদের প্রতিনিধিত্ব, তাদের মনের ক্ষোভ দুঃখ প্রকাশ করার একটা জায়গা পাবে। সরকারের সাথেও জনগণের মতামত নিয়ে এই দাবি দাওয়া আদায় নিয়ে এই জোট কাজ করতে পারবে। আমি এটার উত্তরোত্তর সফলতা কামনা করছি। আগামী ভবিষ্যতেও অন্যান্য জোটের মতো যেন এটা বিলীন হয়ে না যায়, সুদূর প্রসারী বাংলাদেশে যেন এটা একটা জনগণের আশার প্রতিফলন ঘটিয়ে এই জোট শক্ত হাতে যে চিন্তা চেতনা নিয়ে এগিয়ে আসছে, দেশের পরিবর্তনের জন্য বর্তমানে যে সুযোগ আসছে, এই সুযোগকে কাজে লাগিয়ে আগামী দিন যেন আমাদেরকে, আমাদের দেশকে একটা ভালো কিছু দিতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করবো। আসসালামু আলাইকুম। এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জনতা পার্টির chairman S M Mustafizur Rahman Mustak Khan.
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আলোচনা সভা National Democratic Union N D B N D U পক্ষ থেকে আজকে যে অনুষ্ঠানের আয়োজন করেছেন তাকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজকের এই সভার প্রধান অতিথি আমাদের নয়নের মণি এম এ নাজিমুদ্দিন আল আজাদ উপস্থিত আছেন। আজকের সিনিয়র পার্টির আহ্বায়ক ডক্টর আসলাম সাহেব, আরো আমাদের বিভিন্ন দলের চেয়ারম্যান ও দলীয় নেতৃবৃন্দগণ, আরো আছেন আমাদের মিডিয়া এবং সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আরো কয়েকটা মিটিং এমন উপস্থিত হয়েছিলাম, কিন্তু ঐক্য জোট শুনতে খুব ভালো লাগে, বাট এই ঐক্যকে রক্ষা করা খুব কঠিন। কিন্তু আমরা মুখে বলি ঐক্য হব, কিন্তু পিছিয়ে গেলে ভুলে যাই। আমরা চাই আগামী যে ভবিষ্যৎ নির্বাচন হবে, নির্বাচনটা আসলে যেভাবে বলতেছি আমরা সবাই নির্বাচন হচ্ছে, নির্বাচন হবে, আসলে কি নির্বাচনের সঠিক সিদ্ধান্তটা এখনো নেওয়া হয়েছে কিনা জানি না। আমরা এতগুলো দল মিটিং করি, কিন্তু আমাদেরকে কেউ কি বলি আমরা স্বাধীনতা পেয়েছি, আসলে কি আদৌ স্বাধীনতা পেয়েছি? কথা বলার কি এখনো স্বাধীনতা সেই সংরক্ষণ হয়েছে? তাইলে কেন যে পুলিশের দোষ দিচ্ছেন? পুলিশ শুধু মাইরেই খাচ্ছে, কিন্তু এখনো পুলিশ পলায় মসজিদের ভিতর। তাহলে আমরা সেই স্বাধীনতা কে দিল তার কথা বলা?
আপনি তো সিভিল, একজন অস্ত্রধারী, একজন পুলিশ তো পারে না এখন স্বাধীনভাবে কথা বলার জন্য, এই জন্য তাই কি হবে, একজন না একজন তো দেশ চালাচ্ছেন, তা তার সত্যিকার যদি তার ভিতরে সেই ঐক্যমত থাকে বা সবাই যদি একভাবে দেখতে চায়, এখানে যদি বৈষম্যতা না থাকে, তো এখানে বিভিন্ন ডেলি হত্যা হচ্ছে, ডেলি মারামারি হচ্ছে, ডেলি লুট হচ্ছে, তার তোমরা কোনো কোনো বিন্দু মাত্র কোনো জায়গায় দেখো কিছু হলে পুলিশে দেয়। পুলিশকে সেই স্বাধীনতা দেন? পুলিশ কি স্বাধীনতা দিচ্ছেন? সর্বভাবে তাকে স্বাধীনতা সর্বক্ষণ করছিলেন উনিশশো একাত্তর সালে, আমরা সেইভাবে আগাই, আসলে তো আমরা সেই স্বাধীনতা পাচ্ছি না বিরোধী আজকে আমাদের অবস্থা। বলেন যে আমাদের হত্যা ছাড়া নির্বাচন, রক্ত ছাড়া কোনো স্বাধীনতা হয় নাই, নির্বাচন রক্ত ছাড়া হবে না। আপনার ক্লিয়ার বললাম, যেহেতু বলছেন যে আপনারা নির্ভয়, আমরা নির্ভয় বলি বা মঞ্চেই বলি, আর এইভাবে গণ্ডির ভিতর থেকে কোনো সংস্কার কোনো স্বাধীনতা পায় না, আপনারা পাবেন না, কারণ এখান থেকে নিচে গেলে ভুলে যাবেন। আর এই পত্রিকায় কতটুকু লিখবে আমি জানি না। আজকে যদি আমরা বাইরে কোনো মঞ্চ করে সাধারণ জনগণ নিয়ে আমরা যতগুলি পার্টির দল যদি বিশ জন করে পার্টি থেকে আনি, তাহলে দেখা যাবে আমাদের প্রায় দুই হাজার লোক হবে, তাদের কাছে থেকে দশ হাজার লোকের কাজে যাবে, সারা বাংলাদেশ ভরে যাবে। আমরা ঘরে বসে সংস্কার করলাম আর বললাম আগামী নির্বাচনে আমরা অংশ নিতে চাই, আর নির্বাচনে কথা বলতে গেলে যে টিপা দিয়ে সেই মঞ্চে আমি যাই না, কিন্তু আমি যতবারই আসছি দেখছি কোনো সময় মাইক পাই পাই না। সত্য কথা বলতে গেলে অনেকে মনে হয় খুব খারাপ লাগে। আমরা কারো পকেটে থাকার লোক না, আমরা সৈনিক ছিলাম, ভবিষ্যতে আমরা সৈনিক হিসেবে দায়িত্ব পালন করতে চাই, কিন্তু ভোট যুদ্ধ একটা বিরাট যুদ্ধ, সেই যুদ্ধ যদি আপনারা সত্যিকার যুদ্ধ হতে চান তো ওই মনোবল নিয়ে আসেন মাঠে নামি, ইনশাল্লাহ আমরা কামিয়াব হবো। কারণ যে এখন মসনদে আসে সে কি করছে, রেডিও কথা বলছেন, সারা বিশ্ব বই করে আমরা এখানে আসছি, আমরা জানি কতটুকু কে আনছে, কোথায় কে নিচ্ছে, আমরা কতটুকু দিতে পারছি, দিতে পারছি, দিতে পারিনি। যদি দিতে হয় তাহলে আমরা আসলে আমাদের ভাগ্য পরিবর্তন করার জন্য, কিন্তু জনগণ আজকে পঞ্চান্ন বছর কিছুই পায় নাই, জনগণ শুধু ভোটেই দেয়। এই জন্য মানুষ ভোট বর্জন করছে, যাকেই বলো ভোট বর্জন করে নিজেরা দেয়, কারণ এখন ক্ষমতা দিয়েছে আমরা জনগণের হাতে না, আমাদের হাতে। আগামীতে তাই হবে যদি সত্যিকার আমরা ঐক্যবদ্ধ না হতে পারি। যেহেতু ডাকাডাকি হচ্ছে, আমি সংক্ষেপে বক্তব্য শেষ করলাম। আপনারা আমাদের জন্য দোয়া করেন, আমরা আপনাদের দোয়া করি। আসসালামু আলাইকুম, সবাই সবার মঙ্গল কামনা করে আজকের এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
জগৎ জীবন জঠর কাল অকাল মহাকাল, মহাকালের এক যুব সন্ধিক্ষণে আমরা উপস্থিত হয়েছি। সময় বাঁচান, দেশকে এগিয়ে যান। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় স্বাধীনতা party J S P chairman Mohammad Mizanur Rahman Miju.
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ন্যাশনাল ডেমোক্রেটিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের বাংলাদেশের মধ্য ডানপন্থী রাজনৈতিক দলগুলির জোট এবং বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা সভার সম্মানিত সভাপতি, বাংলাদেশ সিটিজেন পার্টির সংগ্রামী চেয়ারম্যান ডক্টর আল আসলাম আল মেহেদী, অনুষ্ঠানের প্রধান অতিথি উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের অত্যন্ত প্রবীণ রাজনীতিবিদ, সাবেক মন্ত্রী, বিএলডিবি সংগ্রামী চেয়ারম্যান জননেতা এম নাজিমুদ্দিন আল আজাদ। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির বিএলডিপি সম চেয়ারম্যান, বিশিষ্ট সাংবাদিক ও দৈনিক ফলাফলের চেয়ারম্যান জনাব শেখ মুস্তাফিজুর রহমান। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ সংস্কার সংস্কার জোটের চেয়ারম্যান আমিন আহমেদ আফসারি সহ বিজ্ঞ আলোচক সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘ সময় আলোচনা শুনছেন এবং সবাই বিরক্ত হয়েছেন। আমি আর দুই একটা কথা বলে শেষ করব। বাংলাদেশের মানুষ এখন কঠিন সময় অতিক্রম করছে। আগামী সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছেন। এই নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন কতটা হবে মানুষের সংশয় রয়েছে এখন। এর ভিতর দিয়ে আমাদের নতুন নতুন বিভিন্ন জোট আমাদের গঠন হচ্ছে। এই জোট আমরা গঠন করলে চলবে না, জনগণের কাছে যেতে হবে। বাংলাদেশের মানুষ নতুন নেতৃত্ব চাচ্ছে এই অবস্থায়, কিন্তু লিডারশিপের অভাবে আমরা এখনো সেই জায়গায় এগিয়ে যেতে পারছি না। তাই আমাদের উচিত হবে একটা মহাজোটের যে পরিকল্পনা গ্রহণ করেছেন, আমার দল জাতীয় স্বাধীনতা পার্টির পক্ষ থেকে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আগামী মহাজোটের মাধ্যমে তৃতীয় বিকল্প রাজনৈতিক শক্তি হিসেবে যে বাংলাদেশের মানুষের কাছে যাইতে পারি, তাইলে আমাদের ফল অবশ্যই আসবে। আপনারা ইদানিং দেখছেন বিভিন্ন ইউনিভার্সিটি যে নির্বাচন হচ্ছে, নতুন নেতৃত্ব আসছে। এই আশায় আগামী জাতীয় সংসদ নির্বাচনেও নতুন নেতৃত্ব আসবে। যদি আমরা জনগণের কাছে যে জনগণের কথা বলি, আমরা চাই আগামী নতুন নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশ অক্ষুণ্ণ থাকবে, আমাদের দেশ উন্নয়ন হবে, ক্ষুধা দারিদ্র্যমুক্ত বাংলাদেশ হবে এবং সকলকে নিয়ে আমরা বাংলাদেশ উন্নত বাংলাদেশ গঠন করব। এই প্রত্যাশা রেখে আজকের এই অনুষ্ঠানে যে আয়োজন করেছে আমার দলের পক্ষ থেকে আমি অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ জনাব মিজানুর রহমান মিজু ভাই, জাতীয় স্বাধীনতা পার্টি। আমরা শেষের দিকে পথে ইনশাআল্লাহ শেষ করতে পারবো, আর অনেক সময় চলে গেছে ইতিমধ্যে। এবার আমাদের বিশেষ অতিথির বক্তব্যের পালা। আমরা আহ্বান জানাচ্ছি বাংলাদেশ সিটিজেন পার্টির উপদেষ্টা, burn and plastic surgery unit Dhaka medical college ও হাসপাতালের সাবেক চেয়ারম্যান ডক্টর সৈয়দ শামসুদ্দিন আহমেদ। ডাক্তার শামসুদ্দিন আহমেদকে আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি।
আসসালামু আলাইকুম। আমি একটা বিষয় উপলব্ধি নিয়ে এখানে আসছি। আমি রাজনীতিবিদ না, কিন্তু এক সময় থেকে বিভিন্ন সময় দু হাজার চোদ্দ, আঠারো এবং এই যে জুলাই বিপ্লবের সময় অনেক আহত যুদ্ধাহতদের আমি বিনা পারিশ্রমিকে সেবা দিচ্ছি এবং তারপর ভাবছিলাম যে দেশটা ভালো হবে, সেটা আসে না, আমার ডিজায়ার অনুযায়ী যে এটা হয় না, সেই জন্য আমার এখানে আসা, ক্ষোভের জন্য। আপনারাও তো তাই এইভাবে আসছেন, এক একজন এক এক রকম ভাবে আমরা আমাদের অনুভূতিগুলি প্রকাশ করতেছি। কিন্তু আসল ব্যাপারটা হলো গিয়ে যদি সব ঠিক থাকতো তাহলে সেখানে আসার প্রয়োজন আসতো না আমার। তা আমরা ফিল করতেছি যে এখানে একটা কিছু করা দরকার, দেশটা ঠিক মতো যেভাবে আসা হওয়া উচিত ছিল। আমরা যে ত্যাগ তিতিক্ষা করছি, এই সেই পাকিস্তান টাইমে পুলিশে এইটা মারছি, ঢিল মারছি, দৌড়াইছি, সেভেন্টি ওয়ানে আড়াইশো জমা দিয়ে চলে গেছি। ভাবছিলাম যে দেশ ঠিক মতো, কারণ আমরা রাজনীতির পক্ষ মানে পার্টিসিপেশন না, কিন্তু একটা দেখেন একটা খেলা যখন হয়, মেসির মতো বড় বড় খেলারা খেলে, সাধারণ দর্শক যারা তারা কিন্তু ঠিকই ধরতে পারে এবারে ভুল করছে, কিন্তু তারা কিন্তু খেলতে গেলে পারবে না। কিন্তু জনগণ কিন্তু এরকম আছে, আমাদের জনগণ কিন্তু এরকম ই হয়ে গেছে, অভিজ্ঞ হয়ে গেছে, তাদের কাছে একদিন যেতে হবে আপনাদের কাছে, সেদিন তারা বুঝাই দিবে আপনাদের। এই যে আজকে ইলেকশন হচ্ছে, দেখেন শেখ মুজিবের মতো ব্যক্তিত্ব থাকা সময়ও এই ইয়ে আপনি কমিউনিস্ট পার্টির ইলেকশন হলো, ছাত্র ইউনিয়ন জিতলো, তারপরে ইসমাত কাদের আসলো, ইসমাত কাদের বা ব্যালট বক্সে হাইজ্যাক করলো। হ্যাঁ, কিন্তু এখন জনগণ কিন্তু অনেক সচেতন হয়ে গেছে। জনগণ কিন্তু আকাঙ্ক্ষিত যা ডিজায়ার যদি না পান, আপনি যদি একটা জনগণের পার্টিসিপেন্ট যদি পার্টিসিপেশন না থাকে, জন বৈষম্য যদি না থাকে, এবং যদি যেখানে উন্নয়নের বা কি বলে সবাই পার্টিসিপেশন ই করতে পারে, তা না হলে এই অভিযোগটা থাকবে এবং তারা আপনাদের বিরুদ্ধে দাঁড়াবে। আর ইলেকশনের ব্যাপারে আমার কিছু কথা বলা আছে, যেমন আপনি ইলেকশনে জানি না, এখানে কেউ বলেন না যে ইলেকশনে যে যখন ভোট দিতে যান দুইটা কপি থাকে, একটা কপিতে সাইন থাকে, একটা কপি সাইন থাকে না। যে সাইন না থাকলে হয় কি, ওইটা পুরো আপনার স্টাফিং করে নতুন করে বানায় আসতে পারে বক্সি করে। সেই জন্য উচিত হলো কি যারা রিপ্রেজেন্টেটিভ থাকবে তাদের প্রত্যেকের ক্রস সাইন থাকবে, ইয়ে যাতে যারা ওইটা ওই জিনিসটা না করতে পারে। এই একটা ব্যাপার। আর একটা ব্যাপার হলো কি, বড় কিছু করতে হলে ত্যাগ করতে হয়, আপনি ছোট ছোট দলকে বা অনেককে আগায় দিতে হবে। যেমন এই যে ইন্ডিয়া যে ইন্দিরা গান্ধীর আগে ইলেকশন জয়প্রকাশ নারায়ণ, আপনাদেরকে ওরকম ভাবে বড় কিছু ই করতে হলে ছোট ছোট ত্যাগ ই করতে হবে, মানে ত্যাগ করতে হবে, তাহলে বড় কিছু করতে পারবেন না। আপনারা বড় কিছু করেন এবং আজকে যারা স্পোর্টসম্যান অ্যাটিটিউড থাকতে হবে, ইউনিভার্সিটিতে দিচ্ছে ছাত্র এই ছাত্র এই ডাকসুতে তাদের সম্বর্ধনা দেন এবং তার আপনারা এই করেন, নেক্সট টাইম আপনারা কিভাবে যেতে পারেন সেটা করেন। টেম্পু বাসের চান্দাবাজি করবেন, আর একজন পদায়নের চান্দাবাজি করবেন, দুইটা চাঁদ সবই কিন্তু জানে জনগণ, কেউ বলে না। হ্যাঁ, কিন্তু বড় চাঁদাবাজি হয় কি ওই পদায়নে বিরাট বিরাট, ওই কয়েকদিন আগে কত কোটি টাকা ধরলো।
আর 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 নাম পরে গিয়ে ওই ইয়ের, ওই যারা টেম্পো স্ট্যান্ড বাস স্ট্যান্ডের ইয়ে, তো সেই সেই জন্য আমি সবাইকে বলতেছি হুঁশিয়ার হয়ে যান, সবারই আমল নামা কিন্তু জনগণ দেখতেছে, আমার আমল নামা দেখতেছে, হুঁশিয়ার হয়ে যান এবং ভালোভাবে চলেন এবং দেশকে সমৃদ্ধশালী করার জন্য এবং বৈষম্যহীন করার জন্য যা যা দরকার সেটা করেন আপনারা। আমার ওই আমার যতটুকু সহযোগিতা দরকার সেটা করবো আমি। এর আগে বিনা বিনা পারিশ্রমিকে চোদ্দ আঠারো এবং জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদের আমি সেবা করছি, এখনো করে যাবো ইনশাল্লাহ। এই বলে আমি শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ ডক্টর সৈয়দ শামসুদ্দিন আহমেদ। আজকের খুব সুন্দর সংক্ষেপে বললেন যে বাস্তব চিত্রটা তুলে ধরেছেন। জনগণ কিন্তু খুব সচেতন, রাজনৈতিক নেতৃবৃন্দের প্রতি আহ্বান থাকবে যে আপনারা জনগণের মনোভাব বোঝার চেষ্টা করবেন। এটা আমাদের আজকের সভা থেকে একটা আহ্বান, সরকারের প্রতি আমাদের আহ্বান যে আপনারা চলমান যে বিষয়গুলি রয়েছে সেই বিষয়গুলির প্রতি আপনাদের সহানুভূতির সাথে এবং দক্ষতার সাথে এগুলি করার চেষ্টা আহ্বান থাকবে। আমরা শেষ পর্যায়ে এসেছি। আমরা আজকের প্রধান অতিথির বক্তব্য আগেই আজকের সভার সভাপতি এবং ন্যাশনাল ডেমোক্রেটিক আহ্বায়ক ডক্টর আসলাম আল মেহেদী, বাংলাদেশ সিটিজেন পার্টির সম্মানিত চেয়ারম্যান, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। এরপরে আমরা প্রধান অতিথির বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের শেষ পর্যায়ে শেষ করব আশা করছি। আমি এখন আহ্বান জানাচ্ছি আজকের অনুষ্ঠানের সভাপতি, বাংলাদেশ সিটিজেন পার্টির চেয়ারম্যান, ন্যাশনাল ডেমোক্রেটিক ইউনিয়নের আহ্বায়ক ডক্টর আসলাম আল মেহেদী, ডক্টর আসলাম আল মেহেদী। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ন্যাশনাল ডেমোক্রেটিক ইউনিয়ন এনডিইউ বাংলাদেশের মধ্য ডানপন্থী রাজনৈতিক দলের জোট আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, উপস্থিত বিশেষ অতিথি, উপস্থিত জাতীয় নেতৃত্ব নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বৃন্দ এবং প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। I would like to inform you that Bangladesh Citizen Party B C P founded on first December two thousand eighteen. The political platform is the center-right political ideology with four fundamental principles, such as democracy, nationalism, humanism, and justness. The slogan is, all power to the people, democracy is our policy, nationalism is our faith, and liberalism is our economy. What is the center-right political party? What is the ideology of the center political party? মধ্য ডানপন্থী রাজনৈতিক দলের আদর্শ আমরা।